দর্শক বরাবর নেই আজকেও চলে আসলাম জামালপুর সকাল বাজারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বড় খাসির মাংসের মার্কেট। এখানে কিন্তু প্রতিনিয়ত দশ থেকে বারোটা করে খাসি জবাই করা হয়। আজকে আমরা এই খাসির রহস্য আপনাদের কাছে উন্মোচন করব, জানবো খাসির মাংস কত করে। আমাদের কিন্তু পাশের জেলায় কিন্তু বন্যা হচ্ছে, বন্যা প্লাবিত হওয়ার কারণে কিন্তু খাসির মাংসের দাম বর্তমানে কম এবং বেশি তুলনায় যাচ্ছে। জানবো এখানে কত করে, এখানে দাম বেশি যাচ্ছে না কম যাচ্ছে। সরাসরি আমরা ব্যবসার কাছে চলে যাচ্ছি, ওনার মুখ থেকেই বিস্তারিত বর্ণনা শুনবো। কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আজকে খাসির মাংস কেমন করে দাম চাচ্ছেন?
জি, আমরা বর্তমানে এখন অরিজিনাল খাসি বিক্রি করতেছি আপনার নয়শো সাড়ে নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা।
নয়শো থেকে সাড়ে নয়শো টাকা অরিজিনাল খাসির একদম রেয়ার মাংস যেটা সেটা।
জি জি,
আর শুনলাম যে আপনার ছয়শো করে সাড়ে ছয়শো করে সেটা কোনটা বিক্রি করা হয়?
ছয়শো পাঁচশো এটা আমরা ভালো লটপটি যেটা ওটা বিক্রি করি।
ভালো লটপটি মানে ঠ্যাং, ঠ্যাং থেকে হাত যেটা, হ্যাঁ
হ্যাঁ, লটপটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা হইতে আর ভালো ভালো মাথার অংশগুলো মাংসগুলো আমরা বিক্রি করি।
বুঝতে পারছি। আর আপনি তেল চর্বি মিলে যেটা বিক্রি করেন সেটা কত করে?
সেটা তিনশো টাকা।
সেটা তিনশো টাকা করে বিক্রি করেন না?
হ্যাঁ, সাত গোস্ত। আর মাথার পিস বিক্রি করতেছি আমরা আড়াইশো তিনশো টাকা।
আর
হ্যাঁ হ্যাঁ, মাথা পিস বা হ্যাঁ,
শুধু মাথা পিস বাও আড়াইশো তিনশো করে। আর এই যে বুড়িগুলো আছে এগুলো কত করে?
ভুড়ি আমরা পার পিস বিক্রি করতেছি দেড়শো দুইশো একশো এরকম আর কি, মানে ভুড়ি বোঝা জিনিস অনুযায়ী দাম।
মানে ছোট বড় দেখে সেটা না?
হ্যাঁ, ভালো মন্দ একটু মিলে আছে।
আচ্ছা, এখন কি বর্তমান আগের তুলনায় দাম কম না বেশি?
এখন বর্তমানে আমরা কমে বিক্রি করতেছি।
কমে বিক্রি করতেছেন না? এ কম
হ্যাঁ, আমাদের এখন লাভ হয় না, কিন্তু না হলেও কি করব, জনগণের দিকে তাকাইতে হবে আমাদের।
বুঝতে পারছি। কম বিক্রি করার কারণ কি? বন্যার কারণে কি কোনো ধরনের?
জি অবশ্যই অবশ্যই, চতুর্দিকে একটু বন্যা এবং কি মানুষ একটু দুর্ভিক্ষ অবস্থায় দিন কাটাচ্ছে, যার কারণে আমরা এখন লাভ ছাড়াই বিক্রি করতেছি জিনিস।
যাই হোক, আপনার কথা আসলে খুব খুশি হলাম। তো দর্শক জানতে পারলেন খাসির মাংস জামালপুর সকাল বাজারে কত করে। আপনারা যদি এখানে মাংস কিনতে আসেন, আমাদের ভিডিও দেখে আসলে পরে অবশ্যই আলাদা কিছু ফেসিলিটি পাবেন, এটা আমরা পূর্বে শুনেছি, তারপর আজকে আপনাদের অবগত করতেছি। আচ্ছা, কেউ যদি আমাদের ভিডিও দেখে আসে আলাদা কিছু হলেও ফেসিলিটি দিবেন?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই দেওয়া হবে না? তো দর্শক ওনার মুখ থেকে কিন্তু সরাসরি আপনারা জানতে পারলেন আলাদা ফেসিলিটি হবে কি না।